আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে হবে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান। তিনি বলেন, প্রতিরোধমূলক ব্যবস্থা ও অপরাধের সঠিক কারণ নির্ণয় করার জন্য ইন্টেলিজেন্স সংগ্রহ করা খুবই গুরুত্বপূর্ণ। আর ইন্টেলিজেন্স পেতে হলে মানুষের কাছাকাছি যেতে হবে। যত ইন্টেলিজেন্স পাওয়া যাবে অপরাধ প্রতিরোধে তত বেশি কাজে লাগবে। জনশৃঙ্খলা রক্ষা ও জনগণের নিরাপত্তা নিশ্চিত না হলে সার্বিক উন্নয়ন ব্যাহত হয়। সামনের দিনগুলোতে অনেক চ্যালেঞ্জ রয়েছে, সে সকল চ্যালেঞ্জ মোকাবেলায় নিজেদের প্রস্তুত করতে হবে। আর নিজেকে প্রস্তুত করার অন্যতম মাধ্যম হল প্রশিক্ষণ। মঙ্গলবার সকালে ডিএমপি হেডকোয়ার্টার্সের সম্মেলন কক্ষে এএসপি প্রবেশনারদের অরিয়েন্টেশন কোর্স উদ্বোধনী অনুষ্ঠানে নবীন পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে dmp commissioner আরও বলেন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে পরিবর্তিত পরিস্থিতিতে অনেক কিছু নতুন করে শুরু হয়েছে। ঢাকা মহানগর পুলিশে প্রায় পঁয়ত্রিশ হাজার জনবল রয়েছে, যাদের মাধ্যমে নগরবাসীকে পুলিশি সেবা দেওয়া হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে নবীন পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক বলেন, কিশোর অপরাধ, সোশ্যাল মিডিয়া ক্রাইম, অনলাইন গুজব ও সাইবার অপরাধ দমনে ডিবি দিনরাত কঠোর পরিশ্রম করে যাচ্ছে। পাঁচ আগস্টের পরিবর্তিত বাস্তবতায় ডিবি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সাধারণ মানুষের মনে আস্থা ফিরিয়ে এনেছে। Alif Mia, Metro T V.